গ্রামের বাড়িতে মাছ ধরতে কেন না ভালো লাগে কন। এই দেখছেন কই মাছ পাইছে, শোল মাছ। এই মাছ আতাই আতাই ধরতে আছে পুকুরের মধ্যে নামে, বুঝছেন? হ্যাঁ, এই জাল ফালাইছে, জাল ফালাইয়া পরে আতাইয়া। এরপর আবার এই দেখেন ওকুলে মাছ ধরে, একুলে মগো সাজিতে লইয়া মোরা খেলি, দুষ্টামি করি, কথা কই। হ্যাঁ, ও কথা কয় মগো লগে, আসে, আঙ্গুল খায়। কত দুষ্টামি পাকনা বাবাটার, দুষ্টামির কোনো শেষ নাই। হুম। এরপর মোর কাকি আবার কইতে আছে একটু পানি এনে দিতে মোহে। এরপর আবার আসতেছে একটুখানি পানির কথা শুনে। আবার কি চিন্তা করতে আছে, মন খারাপ করে রাখছে।